এখন নবী সব হুজুরের বড় হুজুর, সব পীরের বড় পীর, সব উস্তাদের বড় উস্তাদ, কিন্তু এর মানে এটা না যে তিনি লড়াকু না, তিনি যোদ্ধা না, বরং পৃথিবীর সব যোদ্ধার সেরা যোদ্ধা যিনি, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে তিনি রহমতের নবী, আনা নবিয়ুর রাহমা, আরেকদিকে তিনি বলেন আনা নবিয়ুস সাইফ, আনা নবিয়ুল মালহামা, আমি তরবারির নবী, আমি যুদ্ধের নবী। তার মানে লড়াইয়ের যোগ্যতা থাকা এটা ভালো, এটা খারাপ না, তবে প্রয়োগ করবে কোথায় এর ভিত্তিতে হুকুম আসবে, এটা কি ভালো হলো না খারাপ হলো। যেমন বিবাড়িয়ার লোকেরা লড়াই করে, এটা গোটা দেশ জানে, আপনারা জানেন না মনে হয়? গোটা দেশ জানে, গোটা দেশ জানে। যদিও লড়াই করে অনেকেই মনে করেন নরসিংদী চরের এলাকায় লড়াই কম হয় না, লড়াই বিবাড়িয়ার তুলনায় মনে হয় আরো বেশি হয়, যেহেতু আমি সব জায়গায় আমার যাতায়াত আছে। কিন্তু ওই সুনাম এক এলাকার একবার হয়ে গেলে সবার নজর শুধু ওদিকেই পড়তে থাকে। তো দেখা যায় দুদিন পর পর গ্রামে গ্রামে মায়ের একেবারে দাঙ্গা হাঙ্গামা, পত্রপত্রিকায় রিপোর্ট হয়। তো অনেকে এগুলোকে দোষ হিসাবে দেখে, ট্রোল হিসাবে এটাকে উপস্থাপন করে। তবে আমি এটাকে খুব পজিটিভ ভাবে দেখি। কিসের জন্য জানেন? কারণ লড়াই তো সবাই করতে পারে না রে ভাই। ব্রয়লার মুরগিদেরকে দিয়ে লড়াই হয় না, পোল্ট্রি মুরগি দিয়ে লড়াই হয় না, কিউটের ডিব্বা দিয়ে লড়াই হয় না। আরে লড়াই তো করতে জানে তারা যারা আসলেই বীর, আসলেই সাহসী, আসলেই সুপুরুষ। কারণ কাপুরুষের কাজ লড়াই করা না। তো সুতরাং লড়াই করতে জানে যারা, হ্যাঁ আজকে হয়তো অবুঝ হওয়ার কারণে, আজকে হয়তো তার মূর্খতার কারণে, আজকে হয়তো তার রাস্তা ভুল হওয়ার কারণে সে জাগতিক সামান্য তুচ্ছ তুচ্ছ স্বার্থে লড়াই করছে দুনিয়ার জাগতিক বিষয় নিয়ে। কিন্তু ওকেই যদি আপনি বোঝাতে পারেন, লাইনটা খালি ঘুরিয়ে দিতে পারেন, এই মানুষগুলোই দেখবেন নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য। যেমন যে ওমর বের হয়েছিল নবীর কল্লা কাটবে বলে, ভাবতে পারেন? যেই সাহস তখন আবু জাহালও করেনি, বের হয়েছে নবীর কল্লা কাটবে বলে। পরবর্তী যুগে সেই ওমরের হাতেই কুফরের মেরুদণ্ড সবচাইতে বেশি কেটেছে। কারণ খোলাফায়ে রাশেদিনের মধ্যে যার হাতে ইসলামের সবচাইতে বেশি বিজয় এসেছে তার নামই এই ওমর, খালিদ বিন ওয়ালিদ। আমি যদি জিজ্ঞাসা করি আপনাদেরকে, বলেন ইসলামের ইতিহাসে সবচাইতে বড় সেনাপতিকে, সকলে যার নাম বলতে বাধ্য তার নামই তো খালিদ বিন ওয়ালিদ। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি উহুদ যুদ্ধে মুসলমান হেরেছিল কার কারণে, আপনারা বলতে বাধ্য তার নামও খালিদ বিন ওয়ালিদ। কারণ তখনও মুসলমান হয় নাই, কাফের ছিল, কাফেরদের পক্ষ হয়ে লড়াইয়ে নেমেছিল। তার একার কৌশলের কারণে নিশ্চিত জয়ের পর আবার মুসলমানদের 70 জনকে শহীদ হতে হয়েছিল, এমন আল্লাহর নবীর দান দান মোবারক পর্যন্ত শহীদ হয়েছিল। তার মানে কি বুঝলেন? যে জিনিস খালি যদি মোড়টা ঘুরিয়ে দেওয়া যায় তাহলে ওই আগের জিনিস দিয়ে পরবর্তীতে বিশাল বিজয় আনা যায়।
তো যারা আজকে দুনিয়ার জন্য মারামারি করছে, আপনি খালি মোড়টা ঘুরিয়ে দেন না। অনেকে ট্রোল করে বলে, যদিও বলে ট্রোল করে, আমার কাছে এটা বিশ্বাসযোগ্যই লাগে। একজন দেখলাম একদিন দুষ্টুমি করে বলছে, ইসরায়েলের সাথে কোনোদিন যদি ব্রাহ্মণবাড়িয়ার লাগায় দেওয়া যায়, ইসরায়েলের একটা কঠিন শিক্ষা হবে। যদিও বলেছে দুষ্টুমি করে, কিন্তু আমার কাছে এটা, আপনারা কিভাবে দেখেন জানি না বিবাড়িয়ার মানুষ হিসাবে, তবে দূর থেকে আমার কাছে এটারে বাস্তবসম্মতই মনে হয়। কারণ ইসরায়েলের 1 কোটি সামথিং ইহুদি আর কি, আর ওরা যদি আর 10 কোটি সঙ্গে নিয়েও ময়দানে নামে, আর যদি কোনো বাধাহীন ভাবে এই অঞ্চলের মুসলমানদেরকে শাহাদাতের তামান্না নিয়ে লড়াই করার জন্য ময়দানে ছাড়ে, আর একবার খালি ছেড়েই দেখুক না, এরপর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তো সৃষ্টিগত উপাদান খারাপ না, আল্লাহ তাআলা এক এক জাতির মধ্যে এক এক খাসলত রাখে। পাঠান জাতির মধ্যে বহু রকম ট্রোল লোকে করে তাদের নিয়ে, কিন্তু একটা নেচার আল্লাহ দিয়ে দিয়েছেন, তারা কখনো দাসত্ব মানে না, কারো দাসত্ব। এই জাতিরা দাস বানায় কেউ রাখতে পারে না। দুদিন পর দেখা যায় তারা মাথা উঁচু করে দাঁড়ায় দাঁড়ায়। ব্রিটিশ, যে ব্রিটিশ আমাদেরকে 190 বছর শাসন করেছে, এমনকি গোটা দুনিয়ায় এত বেশি পরিমাণ জায়গা দখল করেছে যে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য ডোবে না, মানে ওর আসমানে কোথাও না কোথাও সূর্য ঠিকই থাকে। তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তখন তো আর দেশ আলাদা হয় নাই, পুরো অঞ্চল যখন ব্রিটিশের দখলে, তখনও কিন্তু ব্রিটিশ পারে নাই পাঠান জাতির উপর সাম্রাজ্য কায়েম করতে। ব্রিটিশ পারে নাই, সোভিয়েত ইউনিয়ন পারে নাই, আমেরিকা পারে নাই। অতীত ইতিহাসে পড়েন আপনি, সেই দেখবেন যে সে হালাকু খানের বাহিনী, চেঙ্গিজি বাহিনী পর্যন্ত অনেক সময় এখানে এসে বাধাগ্রস্ত হয়েছে। সে খারিজম সাম্রাজ্যের ইতিহাস পাঠ করেন, অথবা আপনি আরো অতীতে ফিরে যান, সে আমির মুয়াবিয়ার জামানায় দেখবেন ইসলামের বড় বড় বীররা পর্যন্ত গিয়ে আফগানিস্তান জয় করে বেশি দিন রাখতে পারে না। কেন? ওই জাতি বিদ্রোহ করে আবার মুসলমানদের মেরে স্বাধীন হয়ে যায়। এদেরকে সেই দিন মুসলমানরা পূর্ণ কন্ট্রোলে আনতে পেরেছে যখন তাদের ম্যাক্সিমাম লোক নিজেরাই মুসলমান হয়ে গিয়েছে। এর আগ পর্যন্ত তাদেরকে পারে নাই দমিয়ে রাখতে। দেশ জয় করে, কিন্তু 1-2 বছর পর দেখা যায় দেশ আবার ভাঙে, আবার নতুন আরেকটা স্বাধীনভাবে তারা নিজেদের আদর্শ কায়েম করে। জাতিগত খাসলত খারাপ না, যদি না এটা অপাত্রে ব্যয় হয়ে থাকে। লড়াই করা কি খারাপ জিনিস? কি খারাপ জিনিস নাকি? লড়াই তো করতে হবে। আমরা তো এক লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে আছি, কারণ গোটা পৃথিবী, বিশেষ করে মুসলিম উম্মাহ এখন চরম সংকটের মুখে আছে। যেই সংকট থেকে বের হয়ে আসতে চাইলে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এবং ধর্মের নামে সন্ত্রাস করে যেই সমস্ত কাফের মুশরিকরা, ইহুদিবাদীরা আর মুশরিকরা, ওদের বিরুদ্ধে কঠিন এক লড়াই এবং সংগ্রাম আমাদের করতে হবেই। সারা দুনিয়া ব্যাপী এছাড়া ভিন্ন কোনো উপায় খোলাই নাই আমাদের সামনে।